Hello everyone, this is Sriparna and welcome to Sreeparna's Lifestyle. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। বর্ষণমুখর দিনে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুরের উদ্দেশ্যে। হ্যাঁ, ঠাকুর বললে ঠিক কোথায় যাই বলুন তো? হ্যাঁ, আমরা অনেক দিন ধরে আমি আমার হাজব্যান্ডকে বায়না করছিলাম যে মাহেশ দেখতে যাবো, কারণ মাহেশের আমি কোনোদিনও জগন্নাথ বলরাম সুভদ্রা দর্শন করিনি। তো সেই সোজা রথ থেকে বায়না করে আলটিমেটলি উল্টো রথের পরে এসে সেই প্ল্যানটা ঠিক করা হলো এবং একটা সাডেন প্ল্যান বলা যেতে পারে। তো আজকে ওয়েডনেসডে, উল্টো রথ সবে শেষ হয়েছে, প্রাণের নাথ মন্দিরে ফিরেছে, আর আমরা এখন চললাম মাহেশের উদ্দেশ্যে। আর এই যে একজন তো সমানে দুষ্টুমি করেই চলেছে, আর তার চোখে ঘুম নেই দুপুর থেকে, কেননা সে বাড়াবে, মানে ঘুরতে যাবে, ভীষণ এক্সাইটেড। আর এখানেই শেষ নয়, আমার প্রেগনেন্সি থাকা অবস্থায় আমার এক ননদ ওখানে রাধা বল্লভ মন্দির আছে, সেখানে রাধা বল্লভ প্রচণ্ড পরিপাটি এবং হ্যান্ডসাম। কেন হ্যান্ডসাম বলছি সেটা আপনারা গেলেই দেখতে পাবেন। ডান হাতে ঘড়ি পরে, সে ডেলি স্প্রে ইউজ করে এবং তার নিত্যদিনের ভোগেতে ভ্যারাইটিস রকমের খাবার থাকে। তো সেই রাধাবল্লভ মন্দিরেতে আমার ননদ আমার প্রেগনেন্সি থাকা অবস্থায় মানত করেছিল যাতে আমার বাচ্চা টাচ্চা সব ভালোভাবে হয়ে সুস্থ বাস্তা হয়, তো থাকে টাকে। যাই হোক, মেয়ে থাকেনি সেটা আলাদা ব্যাপার, বাট ঠিক আছে, ছেলের জন্যেই আমি সেখানে যাব আজকে পুজো দিতে। আর সে সেদিনকে ননদ অলরেডি ননদের মানত পূরণে পুজো দিয়েছিল, তো আমি সেখানে যেতে পারিনি কারণ তখন আমার মোটামুটি সেভেন মান্থস মতন চলছিল, তো সেই কারণে আমি তো যেতে পারিনি। আজকে তাতানকে নিয়ে যাচ্ছি সেইখানে পুজো দিতে, আর যাচ্ছে সঙ্গে ও। এখন আমরা তেল ভরছি আর এতটা রাস্তা যাব। এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে চারটে, আমরা বেরিয়েছি। আশা করছি যে এক ঘন্টা পনেরো কুড়ি মিনিটের ভেতর আমরা ওখানে পৌঁছে যাব। প্রথমে মাহেশ দেখবো, তারপর রাধাবল্লভ মন্দির দেখবো। তো এই আমাদের আজকের ব্লগ। আর সাথে রয়েছে সাহেব, প্রায় টাইমই থাকে, সাহেব হাই করে দাও। তো এই হচ্ছে আমাদের ব্লগ। মা হচ্ছে আসছে, মা উঠে পড়বে এখান থেকে। তো দেখতে থাকুন, সাথে থাকুন। ভারতের তথা বাংলার দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা উৎসব এটি। তেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে পশ্চিমবঙ্গের শ্রীরামপুর শহরে এটি অনুষ্ঠিত হয়ে থাকে। রথযাত্রার সময় জগন্নাথদেব মূল মন্দির থেকে গুন্ডিচা মন্দির অবধি পঞ্চাশ ফুট উচ্চতা সম্পন্ন একটি রথে চেপে যায় এবং এখানে হচ্ছে স্নানপিড়ি ময়দানে এক মাস ধরে রথযাত্রা উপলক্ষে মেলা চলে। তাতান তো যেতে যেতে একদম ঘুমিয়ে পড়েছে, আর পেছনে ওর প্রচণ্ড গরম লাগছিল, তাই জন্যে ওকে সামনে নিয়ে নিয়েছি। আর সামনে ও একদম নিশ্চিন্তে ঘুমোয় আমার কাছে। প্রতিটা ট্যুরেই ও এরকমভাবেই কোলে ঘুমোয় আমার। জ্যাম জোট পেরিয়ে প্রায় পৌনে ছটা আমরা মোটামুটি শ্রীরামপুরের কাছাকাছি এসে গেছি। জিটি রোডটাই মেনলি প্রচণ্ড জ্যাম পেয়েছি, আপনারা দেখলেন। তো চলুন মন্দির অবধি যাওয়া যাক। না ও বাবা,
বাঁদিকে গলি, এই বাঁদিকে, এই তো বাঁদিকে পড়বে।
কত আগিয়ে?
এই তো এখানে রথের মেলা বসেছে, জিলিপি খাওয়াবো
এই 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 বাদিকটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধ রয়েছে।
বাবা তোমার। বাবা তোমার এইটা রথটা।
হ্যাঁ
হ্যাঁ, এটা
জয় জগন্নাথ।
এটা মেলা,
হ্যাঁ, মেলাই তো রথের এক মাস চলে। এখান দিয়েই তো মন্দির যেত, আগে একটা গলি ছিল না।
ঢুকতে দেবে?
আর ফার্স্ট ঢোকার মুখে এখানে থেকে মালা নিয়ে নিলাম। এই যে মালাগুলো, এইগুলো হচ্ছে বড় সব থেকে গড়ে, এগুলো একশো টাকা। এই পাশের এই যে মালাগুলো, এইগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা, আর পাশের এই সরুগুলো হচ্ছে কুড়ি টাকা। কিন্তু এইটা একটা মালা না, মানে চারটে মালা জোড়া করলে হচ্ছে জগন্নাথ দেবের হয়, তিনটে মালা জোড়া করলে বলরামের, এবং দুটো মালা জোড়া করলে হচ্ছে সুভদ্রার। তো আমরা সেই রকমভাবে মালা এখান থেকে জোড়া করে নিয়ে নিচ্ছি। আর এইদিকে হলুদ গোড়েগুলো, এগুলো চল্লিশ টাকা, পাশের মিক্সডগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এখানে মালাটা কোয়াইট ফ্রেশ। আমরা হচ্ছে রথের দিকে এগোচ্ছি, মোটামুটি ফাঁকা। ইচ্ছা আছে যে ঠাকুরকে ভেতরে জড়িয়ে ধরে ঠাকুরকে ইয়ে করার।
এখান থেকেই জগন্নাথ দেব দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখান থেকে খুব সুন্দর জগন্নাথ দেখা যাচ্ছে বাইরে থেকে। দেখি কি হয়, অন্তত তাতানেরও যদি মাথাটা একটু ঠেকিয়ে দেয়।
হ্যাঁ।
মন্দিরে ঢুকতে ঢুকতেই মন্দিরের সম্বন্ধে আপনাদেরকে একটু গল্প শোনাই। চতুর্দশ শতকে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধু পুরীতে তীর্থ করতে গিয়েছিলেন এবং তার ইচ্ছা হয়েছিল নিজ হাতে জগন্নাথ দেবকে স্বয়ং ভোগ রান্না করে দেবেন। কিন্তু পুরীর মন্দিরের পাণ্ডারা বিভিন্নভাবে তাকে বাদ সাধার জন্য তিনি খুব দুঃখিত হন এবং অনশনে বসেছিলেন। তিন দিন পর জগন্নাথ দেব স্বয়ং তাকে দেখা দিয়েছিলেন এবং বলেছিলেন, বঙ্গদেশে ফিরে গিয়ে সেখানে ভাগীরথী নদীর তীরে মাহেশ নামে গ্রামেতে আমার এক আমার প্রতিষ্ঠা করো। এবং সেখানে তিনি বলে দিয়েছিলেন বিরাট দারু বৃক্ষ মানে হচ্ছে নিম গাছের কাণ্ড তিনি পাঠিয়ে দেবেন, যে দিয়ে বলরাম, সুভদ্রা এবং তার মূর্তি গড়া হবে।
ওই যে ওর মাথা একটু টেকে।
এরপর তিনি যথারীতি সেই স্বপ্নাদেশ পেয়ে সাধনা করতে শুরু করেন এবং তারপর এক বর্ষার দিনে মাহেশের ঘাটে নিমকাঠ ভেসে আসেন, যেটি তিনি জল থেকে তুলে তিন দেবতার মূর্তি স্থাপন করেন।
বাবা ননো করো, ননো করো, জয় জগন্নাথ বলো তো, জয় জয় জগন্নাথ। হ্যাঁ হ্যাঁ, নো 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 নো।
পরবর্তীকালে সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে কলকাতার নয়নচাঁদ মল্লিক মাহেশে জগন্নাথ দেবের এই মন্দিরটি তৈরি করেছিলেন। আর রথটি প্রায় একশো উনত্রিশ বছরের পুরনো। কুড়ি হাজার টাকা ব্যয় করে শ্যামবাজারে বসু পরিবারের এক সদস্য এই রথটি তৈরি করেছিলেন। রথটিতে মোট বারোটি লোহার চাকা এবং দুটি তামার ঘোড়া আছে। প্রতি বছর রথের আগে বিগ্রহের এই অঙ্গরাগ করা হয়ে থাকে এবং রথের দিন জিটি রোড ধরে এই সমস্ত রথ টানা হয় এবং এই রথযাত্রাকে কেন্দ্র করেই এই মেলাটি বসে। সন্ন্যাস গ্রহণের পর শ্রী চৈতন্যদেব স্বয়ং পুরীর উদ্দেশ্যে যখন রওনা দিয়েছিলেন, তিনি এই মাহেশে পৌঁছেছিলেন এবং ধ্রুবানন্দের এই মন্দির পরিদর্শন করার পর তিনি জ্ঞান হারিয়ে ফেলে গভীর সমাধিতে মগ্ন হয়েছিলেন। সেই জন্য শ্রী চৈতন্যদেব মাহেশকে নবনীলাচল বা নতুন পুরী বলে নামকরণ করেছিলেন। বৃদ্ধ ধ্রুবানন্দ মন্দিরের দায়িত্ব স্বয়ং শ্রী চৈতন্যদেবকে নেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু মহাপ্রভু কমলাকর পিপলাই নামে একজনকে মন্দিরের ভার দিয়েছিলেন, যিনি ছিলেন শ্রী চৈতন্যদেবের দ্বাদশ গোপালদের মধ্যে পঞ্চম। এরপর তিনি হচ্ছে সুন্দরবনের
খালিঝুলি জমিদারের পুত্র হওয়ায় তিনি সেখানেই থাকতে শুরু করেন। তার কিছুদিন পরেই ধ্রুবানন্দের প্রয়াণ হয়ে যায়। তিনি এই বিখ্যাত রথ উৎসব ছশো কুড়ি বছর আগে শুরু করেছিলেন। তিনি কিন্তু কিছুদিনের মধ্যেই মহাপ্রভুর একজন প্রিয় শিষ্য হয়ে উঠেছিলেন। এখানে মন্দিরের কিছু নিয়মাবলী আপনাদের সাথে শেয়ার করলাম এবং মন্দিরের ট্রাস্টি বোর্ডে কারা রয়েছে তাদের ফোন নাম্বারও আপনাদের কাছে দিয়ে দিলাম। এখানে কিন্তু ভোগ গ্রহণের সুব্যবস্থা আছে।
আসলে যেমন পয়সা ওঠে কি বা করবে ওরা বলো।
না না, ভালো পয়সা হতো।
হুম,
এখানকার অনেক বহু পুরনো রথ এটা।
এটা ছশো উনত্রিশ বছরের পুরনো।
ছশো উনত্রিশ বছর।
হ্যাঁ, লেখা ছিল। আর কি বলে, সব থেকে পুরনো তো এটা।
না, এই রথেতে উনি উঠেন কি করে আমি সেইটাই ভাবছি।
হ্যাঁ, কি করে আমিও সেটা ভেবে পাচ্ছি।
একদম টঙে থাকে।
অনেক।
সে তো জানি একদম ওপরে জগবন্ধু থাকে, তারপরে এটা বলরাম, তারপরে সুভদ্রা, আর এখানে তো সব মানুষ দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, তারপর একটু সবই আসে। সে তো জানি, এই তো খোপ করা আছে, পড়বার ভয় নেই। কেমন সুন্দর জাল করে খোপ করা আছে।
সিস্টেম আছে সবই।
এইটা তো
রাধা বল্লভ মন্দির।
রাধা মাধব।
এখানে খুব জিলিপির দোকান দেখছি। আর
হ্যাঁ, সন্ধ্যাবেলা লোক এখানে খুব জিলিপি খায়।
ওই ওই জগন্নাথ মন্দিরের সামনে দেখলাম জিলিপি।
সে তো রথের জন্য করছে।
না না, ওটা বারো মাসের জিলিপি দেখে মনে হলো।
ওটা মেল মেলার জন্য, মেলা।
মাহেশ থেকে দুটো স্টপেজ পর মানিকতলা নামে একটি স্টপেজ আছে, সেইখানেতেই এই রাধাবল্লভ জিউর মন্দির। আমরা মাহেশের সন্ধ্যা আরতি একটুখানি দেখে সেখান থেকে বেরিয়ে এলাম, আর এসে বাইরে থেকে শুনতে পাচ্ছি যে রাধাবল্লভ জিউয়েরও সন্ধ্যা আরতি চলছে। আরতির পর আমরা মন্দিরের যে গর্ভগৃহ সেখানে প্রবেশ করলাম এবং সেখানে ঠাকুরমশাই সেখানে উনি বসেছিলেন, ওনাকে দিয়ে তাতানের নামে হচ্ছে পুজো করিয়ে দিলাম। যেহেতু তাতানের নামের পুজো হবে না, আমাদের নাম গোত্র বলে পুজো করলাম। আর রাধাবল্লভ জিউয়ের জন্য যে সুন্দর মালাটা এনেছিলাম সেটাও উনি নিজের হাতে পরিয়ে দিলেন। আমরা সত্যি নিজেদের কৃতার্থ মনে করি, মানে যে ঠাকুর আমার এই মালাটা নিয়েছে, এর জন্যে নিজেকে ধন্য মনে হলো। এবং এখানে এসেও স্বয়ং জগন্নাথ দেবের দর্শন পেয়ে মনটা একদম আনন্দিত হয়ে উঠল। এরপর উনি নাম গোত্র বলে খুব সুন্দরভাবে আমাদের পুজো করিয়ে দিলেন। আর আসার সময় একজন আমাদের মন্দিরের ভোগ প্রসাদ দেওয়ার জন্যেও অনুরোধ করছিলেন। যাই হোক, আমরাও ভোগ প্রসাদ নিতে ভীষণ আগ্রহী হওয়ায় দুশো এক টাকা দিয়ে আমরা ভোগ প্রসাদ নিয়েছিলাম। এবং ভোগ প্রসাদে ছিল হচ্ছে খিচুড়ি, একটা চচ্চড়ি, চাটনি, মিষ্টি আর পায়েস। রাধাবল্লভজিউয়ের অপরূপ সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরতে পেরে আমি সত্যি খুব আনন্দিত। আপনারা দেখুন এবং নিজের মনোবাসনা জানান, আর অবশ্যই রাধাবল্লভজিউয়ের দর্শন করতে এখানে আসুন।
এবার স্কুলে ভর্তি হবে।
হ্যাঁ, কাজ আছে ঠিক করে।
ধোঁয়া লাগছে না মানে? তাহলে মায়ের সঙ্গে বাইরে যাবি? ধোঁয়া লাগছে, ধোঁয়া লাগছে। যা চল, মা বাইরে যা। মায়ের হ্যাঁ ধোঁয়া ধোঁয়া।
পাপা ননো করো, ননো করো, ননো করো পাপা,
গোপালকে
যা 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 যা।
হ্যাঁ, একটু এগিয়ে দাও। হ্যাঁ,
একটু এগিয়ে যাও, নাহলে ওনার
নাহলে তুমি বসিয়ে দাও না বাচ্চাটাকে।
ও যাবেই না।
বসে যাবে।
হলো দিদি, কেমন লাগলো? আর ফাইনালি তো আমরা এখন টি জাংশনে এসেছি, একটু চা খাবো, কারণ বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
পুজো সেরে ভোগ প্রসাদ নিয়ে আমরা মোটামুটি আটটা পনেরো কুড়ি করে গাড়িতে উঠলাম, আর ওই যে একটুখানি চাও খেলাম। তাতান তো দুধ খেয়ে যথারীতি আবার পাপার কোলে ঘুমিয়ে পড়েছে।
আরে এমনি বগি নেই বলে নিচে তো।
হ্যাঁ, এই তো নিচে মালগাড়ি হয়ে যাচ্ছে, ওই তো পাশ দিয়ে।
এই যে দেখতে পাচ্ছ না যাচ্ছে।
এই দেখো উঁচু হয়ে যাচ্ছে।
মালগাড়ি চলে কু ঝিক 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 ঝিক
পেছনে কিন্তু এ ভ্যান
তারপর
ঝিক ঝিক
থাকবেই,
তো মুষলধারে
ঝিক।
হ্যাঁ আছে তো, ও আছে।
কাঠের ভ্যান।
বৃষ্টি পেরিয়ে অবশেষে দশটায় প্রথম আমরা আমাদের বাড়িতে
আসবে দাঁড়াও।
জয় মা,
নামলাম, আর মাকে তারপরে সাহেব আবার বাড়ি অবধি ছেড়ে দিয়ে এলো। তো এই হচ্ছে আমার আজকের ব্লগ।
জয় মা।
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
অন্ধকার করে রেখেছে।
Thank you for watching. Bye bye.
না না, জলে লাইট।